অনেকেই একটি প্রশ্ন করে থাকেন যে পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, আপনার পাসপোর্টের আবেদনের সাথে কি কি ডকুমেন্ট দিলে আপনার পাসপোর্টের আবেদনটি বাতিল হবে না, আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়টি নিয়েই আলোচনা করব। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাসপোর্টের আবেদনের সাথে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করে আলোচনা করব। প্রাপ্ত বয়স্ক এবং সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে এবং শিশুদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে। পাসপোর্টের আবেদন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে আমি তিনটি ক্যাটাগরিতে ভাগ করে আলোচনা করব। শিশুদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং প্রাপ্তবয়স্ক বা সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো পাসপোর্টের আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, অনলাইনে একটি আবেদন করতে হবে। তো আপনি যদি অনলাইন সম্পর্কে ভালো জানেন বা ভালো বোঝেন, সেক্ষেত্রে অনলাইনে আপনি নিজেই আবেদন করতে পারেন। আর যদি আপনি অনলাইন সম্পর্কে ভালো না বুঝে থাকেন, সেক্ষেত্রে কম্পিউটারের দোকান থেকে আপনি পাসপোর্টের আবেদনটি করতে পারবেন। তো অনলাইনে পাসপোর্টের আবেদন করলে আপনি অনলাইন থেকে দুই পেজের একটি আবেদন কপি পাবেন, এর সাথে একটি সামার কপি পাবেন। আপনি পাসপোর্টের আবেদনের টাকাটা যদি অনলাইনে জমা দেন তাহলে অনলাইন থেকে একটি পেমেন্ট রিসিপ্ট পাবেন, আর আপনি যদি সরাসরি ব্যাংকে জমা দেন সেক্ষেত্রে ব্যাংক থেকে একটি পেমেন্ট রিসিপ্ট পাবেন। এর সাথে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের ফটোকপিটি জমা দিতে হবে। যদি পিতামাতা বেঁচে থাকে তাহলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে, আর যদি মৃত হয় সেক্ষেত্রে মৃত্যু সনদের ফটোকপি জমা দিতে হবে। এরপর যদি শিক্ষিত হয় বা ছাত্র হয় সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শিক্ষা সনদের ফটোকপি দিতে হবে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আর যদি বেকার হয় সেক্ষেত্রে বেকারের একটা প্রত্যয়নপত্র জমা দিতে হবে। বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামার ফটোকপি জমা দিতে হবে এবং স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। যারা বিভিন্ন পেশায় নিয়োজিত পেশার প্রমাণপত্র বা আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আর যদি সরকারি চাকরিজীবী হয় সেক্ষেত্রে জিও কপি বা এনওসির কপি জমা দিতে হবে। এরপর বাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি জমা দিতে হবে এবং নাগরিক সনদের কপি জমা দিতে হবে। এরপর আসি শিশুদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। শিশুদের তো আর জাতীয় পরিচয়পত্র নাই, এজন্য শিশুদের ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। এবং এর সাথে এক্সট্রা একটা জিনিস দিতে হবে, সেটা হলো যে সেই শিশুটির থ্রি আর সাইজের এক কপি ফটো জমা দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো একসাথে করে যদি আপনি পাসপোর্টের আবেদনের সাথে একটি ফাইল করে পাসপোর্ট অফিসে জমা দেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের আবেদনটি বাতিল হবে না।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।